নমস্কার বন্ধুরা, আবারও চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে জেনে নেব সপ্তাহের একটি বিশেষ দিন বৃহস্পতিবার কোন কাজ করব আর কোন কাজগুলো করব না। সপ্তাহের 7 দিন হিন্দু শাস্ত্র মতে এক একটি দিন এক এক দেবদেবীর পুজোর দিন হিসেবে বরাদ্দ করা হয়েছে। যেমন সোমবার ভোলা মহেশ্বর বা শিব ঠাকুরের, মঙ্গলবার মা মঙ্গলচণ্ডীর, আর বৃহস্পতিবার মা লক্ষ্মীর পূজা করা হয়ে থাকে। বৃহস্পতিবার এই দিনটাকে লক্ষ্মীবারও বলা হয়। এই দিনটাতে মা লক্ষ্মীর পূজা করলে মা লক্ষ্মী সন্তুষ্ট হন। আর আপনারা তো জানেন, মা লক্ষ্মী সন্তুষ্ট হলে সংসারে সুখ সমৃদ্ধি আসবে আর অর্থ ঐশ্বর্যের আগমন ঘটবে। মা লক্ষ্মী হল চঞ্চলা প্রকৃতির, তাকে সন্তুষ্ট রাখতে গেলে অবশ্যই বৃহস্পতিবার মা লক্ষ্মীর পূজা করুন। এবার জেনে নেব কোন 5টি কাজ করবেন না এই দিনে আর কোন কাজগুলো করবেন। প্রথমেই বলি, এই দিন বাড়ির মহিলারা শ্যাম্পু বা সাবান দিয়ে মাথা কখনোই ধোবেন না। এই দিন মাথা ধুলে বৃহস্পতির কুপ্রভাব পড়ে, আর কুপ্রভাব পড়লে আপনার স্বামী এবং সন্তানের অমঙ্গল হতে পারে। তাই এই দিন কখনোই শ্যাম্পু করবেন না। তাহলে এবার দ্বিতীয় নম্বরটা জেনে নিই। নখ, চুল, দাড়ি বৃহস্পতিবার কখনোই কাটবেন না। এই দিন নখ, চুল, দাড়ি কাটলে আয়ু কমে যেতে পারে, জীবনে সংকট হতে পারে। তাই এই দিন কখনোই এই কাজগুলি করবেন না। নখ, চুল, দাড়ি একদমই কাটবেন না। তৃতীয় নম্বর বলি, আগেই বলেছি যে এই দিনে মা লক্ষ্মীর আরাধনা করা হয়, তাই এই দিন অবশ্যই নিরামিষ আহার গ্রহণ করবেন, আমিষ একদমই খাবেন না। এই দিন আমিষ খেলে আর মদ্যপান করলে মা লক্ষ্মী অসন্তুষ্ট হবে, তাতে আর্থিক ক্ষতি হতে পারে।
এবার আসি চতুর্থ বিষয়। এই দিন কাপড় কাচা, ঘরে ঝুল ঝাড়া, ঘর পরিষ্কার করা একেবারেই যাবে না। এই দিন এই সমস্ত কাজ করলে আপনার শিক্ষা, ধর্ম ও আর্থিক দিকে কুপ্রভাব পড়তে পারে। এবার আসি পঞ্চম বিষয়। পঞ্চম বিষয় হচ্ছে বৃহস্পতিবার ধার দেওয়া বা ধার নেওয়া একেবারেই করবেন না। আপনি কাউকে ধার দেবেনও না বা আপনি কারোর থেকে ধার নেবেনও না। এই পাঁচটি বিষয় যদি আপনারা মেনে চলতে পারেন তাহলে অবশ্যই মা লক্ষ্মীর কৃপা পাবেন। তাহলে বন্ধুরা, আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলো না। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আর পাশের বেল আইকনটা ক্লিক করতে একদম ভুলবে না। পাশের বেল আইকনটা ক্লিক করতে যদি ভুলে যাও, আমি যখনই নিত্য নতুন ভিডিও আপলোড করব তোমাদের কাছে নোটিফিকেশান যাবে না। তাহলে বন্ধুরা, এই কাজটা কিন্তু একদম তোমরাও ভুল করো না, নোটিফিকেশানটা সবসময় অল করে দিও। তাহলে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আবার দেখা হবে খুব তাড়াতাড়ি তোমাদের সাথে নতুন একটি বিষয় নিয়ে। নমস্কার বন্ধুরা।